আজকে আমি আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আমার ক্লাসের যে বিষয় সেটা হচ্ছে বিপ্সা নিয়ে। বিপ্সা জিনিসটা কি এবং বিপ্সা কোন কোন কারকের ক্ষেত্রে হয়ে থাকে, আজকে আমরা সেই বিষয়টা নিয়ে একটা প্রাথমিক আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে বিপ্সা থেকে যদি কোনো প্রশ্ন এসে থাকে তোমরা খুব সহজে সেটা কিন্তু উত্তর দিতে পারবে। তো চলো আজকে দেরি না করে আজকের মূল যে বিষয় সেটা আমরা শুরু করছি। তো দেখো, আমাদের আজকের ব্যাকরণের একটা বিষয় সেটা হচ্ছে বিপ্সা। এই যে বিপ্সা রয়েছে, এই বিপ্সা কথার অর্থ কি আমাদেরকে কিন্তু প্রথমে কিন্তু সেটা জানতে হবে। তাহলে বিপ্সা কথার অর্থ কি সেটা যদি বলে তাহলে আমরা সবাই বলবো পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি মানে যারা বুঝো না তারা ইংরেজিতে একটা শব্দ শুনেছো রিপিট। কি বললাম? পুনরাবৃত্তি বা ইংরেজিতে বলে রিপিট। তার মানে কি পুনরায় একটা শব্দ যদি ডবল থাকে, তার মানে আমি তোমাকে বললাম তুমি কি কি খাবে, এই যে কি শব্দটা ডবল বললাম, জনে জনে এসো, তার মানে কি এই যে শব্দটা ডবল বলছি। আবার আমরা হয়তো বললাম হাতে হাতে কাজটা করে নাও, দেখো একটা শব্দ আমি ডবল বলছি, এই যে ডবল বলা মানেই সেটাকে আমরা বলবো বিপ্সা। তো বিপ্সা সাধারণত কর্মে বিপ্সা হয়ে থাকে, করণে বিপ্সা হয়ে থাকে, আর অধিকরণে বিপ্সা হয়ে থাকে। তাহলে আমরা এই তিনটের উদাহরণকে যদি একটু বোঝার চেষ্টা করি তাহলে আমাদের কাছে কিন্তু খুব সূক্ষ্ম যে পার্থক্যগুলো আছে সেটা কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো দেখো, কর্মে বিপ্সা, কর্মে মানে আমরা সাধারণত জানি কি বা কাকে দিয়ে প্রশ্ন করা হয়, নাকি কি বা কাকে দিয়ে প্রশ্ন করা হয়, এটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। তার মানে আমরা কর্মের বিপ্সা উদাহরণটা দেবো এরকম ভাবে, বিয়েতে কাকে কাকে নেমন্তন্ন করেছো, বিয়েতে কাকে কাকে নেমন্তন্ন করেছো, আমরা একটা কথা বলি না, কাকে কাকে নেমন্তন্ন করেছো। এই যে লাইনটা রয়েছে দেখো, এখানে একই শব্দ ডবল উচ্চারণ হয়েছে, কাকে কাকে। এই যে এখানে একই শব্দ ডবল উচ্চারণ হলো, আমাদের বিপ্সা মানে হচ্ছে পুনরাবৃত্তি, তার মানে একটা শব্দ রিপিট হয়েছে, তাই এইটাকে আমরা বলতে পারি কর্মের বিপ্সা। আমরা যদি আরো যদি দেখি সেটা হচ্ছে জিজ্ঞাসিল বা জিজ্ঞাসিব জনে জনে, এটা কিন্তু মাধ্যমিকে এসছে, জিজ্ঞাসিব জনে জনে, তার মানে কি, এটার মানে হচ্ছে জনে জনে জিজ্ঞাসা করবে। দেখো কাকে জিজ্ঞাসা করবে, জনে জনে, একজন থেকে আরেকজন এরকম ভাবে চলে আসছে জনে জনে। তাহলে এইটাও কিন্তু একই শব্দ ডবল উচ্চারিত হয়েছে, তাই এটাকেও আমরা বলতে পারি কর্মের বিপ্সা। তোমরা কি কি নিবে, তোমরা কি কি নিবে নিয়ে যাও, তোমরা কি কি নেবে নিয়ে যাও, এই যে লাইনটা আছে, তাহলে এখানে কি কি এই যে শব্দটা রয়েছে ডবল আছে, তাই আমরা এটাও হচ্ছে আমাদের তোমার কিসের উদাহরণ? কর্মের বিপসার উদাহরণ। এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো চলো এবার আমরা দেখি করণের বিপসার উদাহরণ। দেখো করণের বিপসা তার মানে বোঝাই যাচ্ছে কোনো কিছুর দ্বারা যদি কোনো কাজ করা বোঝায় সেটাই হচ্ছে করণ। তাহলে আমরা যে শব্দটা বলবো সেটা অবশ্যই ডবল হতে হবে। যেমন আমি বললাম তোমরা হাতে হাতে কাজটা করে নাও, তোমরা হাতে হাতে কাজটা করে নাও, হাতে হাতে কাজটি করে নাও। এই যে এখানে লাইনটা বললাম, তাহলে এই যে হাতে, এই হাতে দেখো ডবল আছে, তার মানে এখানেও কিন্তু পুনরাবৃত্তি ঘটেছে। এবার অনেকে প্রশ্ন হবে যে এটা অধিকরণের সঙ্গে অনেকের গুলিয়ে যায়, এটা কিন্তু অধিকরণ কারকের সঙ্গে অনেকের গুলিয়ে যাচ্ছে। কিভাবে? কারণ ছেলে মেয়েরা এটাকে এইভাবে করে যে দুটোর নিচে যদি দাগ থাকে, তোমাদের একটা খুব একটা সূক্ষ্ম একটা পার্থক্য বলে দিই যেটা তোমাদের পরীক্ষাতে কাজে লাগবে। যদি দুটোর নিচে দাগ থাকে তাহলে আমরা সাধারণত এটার উত্তরটা করবো এরকম ভাবে যে দুটোর নিচে দাগ থাকলে আমরা একটাকে যেটা শেষে আছে সেই শেষের দাগটাকে ধরে আমাকে কারক নির্ণয় করতে হবে। তাহলে যদি এখানে দুটোর জায়গা না থেকে একটার নিচে থাকে, তাহলে ধরে না এখানে আছে হাতে, তাহলে আমরা কি বলবো? হাতের দ্বারা কাজটি করো। হাতের দ্বারা কোনো কাজ করা বোঝাবে, তার মানে হাতে হাতে কাজটি করো, মানে কি হাতের দ্বারা, তার মানে এখানে দুটোর নিচে দাগ থাকলেও তুমি একটা ধরে কারক করবা, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা এটা করতে পারি। আমরা হয়তো এখন বলতে পারি যে পোস্টারে পোস্টারে দেওয়াল ভরে গেছে, পোস্টারের দ্বারা, তার মানে দেওয়ালটা ভরে গিয়েছে কিসের দ্বারা? পোস্টারের দ্বারা। তাহলে আমরা এখানে লিখতেই পারি পোস্টারে পোস্টারে দেওয়াল ভরে গেছে, পোস্টারে পোস্টারে দেওয়াল ভরে গেছে। এই যে লাইনটা আছে দেখো তো, এখানে পোস্টার শব্দটা দুবার আছে, নিশ্চয় আছে। তাহলে পোস্টারে পোস্টারে, তার মানে কি পোস্টারের দ্বারা দেওয়ালটা ভরে গিয়েছে। তাহলে আমরা এটাও বলতে পারি যে করণের বিপসার উদাহরণ। এবার আমরা চলে আসবো অধিকরণের বিপসা। অধিকরণের বিপসা মানে কি? কোনো একটা জায়গা হতে পারে বা কোথায় কখন কোথায় যে দিয়ে প্রশ্ন করা হয় এবং সেগুলো যদি ডবল উচ্চারিত হয় সেটাকে আমরা বলবো বিপসা। তো চলো অধিকরণের বিপসার উদাহরণটা কেমন একটু দেখার চেষ্টা করি। যেমন আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। এই যে লাইনটা রয়েছে দৌড়ে দৌড়ে আছে, ডবল আছে, নিশ্চয় আছে। এবার অনেকে এখানে একটা ভুল করে কি জানো, প্রশ্নটা এরকম ভাবে করে, আমরা দৌড় থেকে দরজায়, মানে এটাকে অপাদান করে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, আমি একটু আগে তোমাদেরকে সাবধান করলাম যে দুটোর নিচে যদি দাগ থাকে সবসময় একটাকে ধরবে, তাহলে ভুল হবে না। আর দুটোকে করতে গেলে তুমি এভাবে করবা যে দরজা থেকে দরজায়, দরজা থেকে দরজায় দিয়ে তোমরা ভুল করে অপাদান করে দেবা।
তাহলে এটা দৌড়ে দৌড়ে, তার মানে এটা আমরা করব অধিকরণ কারক, মানে অধিকরণের বিপ্সা। বোঝা গেল? তাহলে আমরা ভাইরাসের আক্রমণে দেশে দেশে হাহাকার শুরু হয়েছে, দেশে দেশে হাহাকার শুরু হয়েছে। আমি এটাও তো লিখতে পারি নাকি, হাহাকার শুরু হয়েছে। আচ্ছা, এবার প্রশ্ন, এই দেশে দেশে এটা ডবল আছে, আছে, তার মানে দেশে, তার মানে হাহাকারটা কোথায় শুরু হয়েছে? দেশে শুরু হয়েছে। তো এইটাও হচ্ছে তোমার অধিকরণের বিপ্সা। তার মানে অধিকরণের বিপ্সা, করণের বিপ্সা আর কর্মের বিপ্সা, এই থেকে যদি প্রশ্ন দেয়, আশা করা যায় যে তোমরা এটা খুব সহজেই কিন্তু এগুলোর উত্তর করতে পারবে। তো এই ভিডিওটা ভালো করে দেখে নিবে। কর্মের বিপ্সা কর্মের ক্ষেত্রে হবে, করণের বিপ্সা করণের ক্ষেত্রে হবে, অধিকরণের বিপ্সা অধিকরণের ক্ষেত্রে হবে। বোঝা গেল? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আবারও তোমাদের কাছে সেই ছোট্ট একটা অনুরোধ, যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। আর তোমাদের পরবর্তী কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আমার সাধ্যমতো তোমাদেরকে এইভাবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে তোমাদেরকে কিছুটা কিছু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।